জেলে নৌকায় ইলিশ মাছ দিয়ে খাবার খাচ্ছি, দারুণ মজার খাবার, সবাই মিলে একসাথে। আজকে নৌকায় রান্না হবে ইলিশ মাছ ভাজি, আর কি রান্না হবে ভাই?
ডাউল।
ডাল। ইলিশ মাছ ভাজি আর ডাল। এই যে একটু আগে ধরা মাছ, এটা রান্না করবে। এরকম একদম তাজা মাছ নিজেদের ধরা রান্না করে খেতে কিন্তু দারুণ মজা লাগে।
এই যে নুডল পানিতে ভিজে তো মাছ তোলা যাবে না, ভিজাবেন না। কাকা
ভাই মাছ পরিষ্কার করে নিচ্ছেন। ঝড় বৃষ্টি হলে তখন আপনারা কি করেন ভাই?
ঝড় বৃষ্টি হলে পরে কুলে চাপে থাকি, আর যদি কোনো সময় ঝড় বৃষ্টির সম্মুখীন হয় তাহলে পরে নদীর মধ্যে থাকতে হয় জীবনের ঝুঁকি নিয়ে।
আচ্ছা, এই যে আপনারা তো এই মাছটা ধরলেন, এখন আপনারা এই রান্না করে খাবেন, একদম তরতাজা মাছ। আপনারা তো সবসময় এই তরতাজা জিনিসই খেয়ে থাকেন নৌকায় নাকি?
নৌকায় আমরা সবসময় নিজে যা ধরে তরতাজা জিনিসই সবসময় খাই,
নিজেদের ধরা মাছ নিজেরা রান্না করে খান, এটা কিন্তু আলাদা একটা মজা আছে। সবগুলা মাছ আগে আঁশ ছাড়িয়ে নিয়েছেন, এখন মাছ কাটতেছেন। বাসায় তো ভাবিরা রান্না করে দেয়, এখন তো নিজেদের রান্না করে খেতে হয় নৌকায়, কেমন লাগে?
নিজেদের রান্না করে খাওয়া ফিলই অন্যরকম।
আচ্ছা, সবাই মিলে রান্না করে খাওয়ার মজাটা অন্যরকম না? মাছ কাটা শেষ, এখন ধুয়ে নিচ্ছেন পরিষ্কার করে। এই পাশে ভাই ভাত রান্না করতেছেন, আর এখানে এই যে মাছ রেডি করা হচ্ছে। এটা কি দিচ্ছেন?
দুনিয়ার পাখি
ধনিয়ার গুঁড়া না? এই যে হলুদ দিচ্ছেন।
বনে গেছে আবার।
ইলিশ মাছ ভাজি করার আগে এইভাবেই মশলা, লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছেন।
বাইরে ফেসবুক আইডি
ভাত রান্না হয়ে গেছে নাকি ভাই?
ফেসবুক আইডি।
না, এটা না,
আমাদের আমজাদ ভাই এখানে পেঁয়াজ মরিচ কাটতেছেন। আপনারা এই যে সবাই মিলে মিশে রান্না করেন, কেমন লাগে ভাই?
ভালো লাগে, মজা করে খাই সবাই, আমরা একসাথে খাই।
বাড়িতে যান কতদিন পর পর?
এই সপ্তাহখানিক পর পর যাই, চার দিন পাঁচ দিন পর পর যাই।
আচ্ছা, রান্না হয়ে গেছে? ভাত ভাত হয়ে গেছে। কাকা নদী থেকে পানি তুললেন।
ডাল ঘুরতেছি, কিছুক্ষণের মধ্যেই আমাদের ডাল পাক হয়ে যাবে। আমরা সব নাক ব্যাক মানুষ মিলে এক জায়গায় বসিয়ে আমরা সব খাওয়া দাওয়া করবো।
নৌকায় আজকে ইলিশ মাছ ভাজি আর ডাল রান্না হচ্ছে। এই যে ডাল রান্না করার জন্য মশলা দিয়ে উনি সবকিছু মিক্স করে নিচ্ছেন। ডাল রান্না করতে আর কতক্ষণ লাগবে কাকা?
ধরেন দশ মিনিট।
দশ মিনিট না?
জি হ্যাঁ, এরপর বাগার দেবো, তারপরে বাগার দিয়ে হাইরে তারপর আবার ফিরে মাছ ভাজি করব, ইলিশ মাছ ভাজি করব।
এরপর কি বাগার দিবেন? আচ্ছা, এভাবে রান্না করে খেতে কেমন লাগে? কত বছর ধরে আপনি রান্না করেন নদীতে?
এ তো আজ মনে করেন পঞ্চাশ বছর আমি নৌকায় রান্নাবাড়ি করি, না মাঝিগিরি করি, জাল ধরে টানি, সব কাজই করি নৌকায়, সব কাজই আমি পারি।
এভাবে সব কাজই করতে পারেন? যারা নৌকায় মাছ ধরে তারা সবকিছুই করতে হয়।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন উনি পঞ্চাশ বছর ধরে এভাবেই নদীতে মাছ ধরেন, নিজেরা রান্না করে খান। এই যে এখানে আরো কাকারা আছেন, সবাই অপেক্ষা করছেন রান্না হবে, খাবে, আবার নদীতে জাল ফেলবে। এভাবেই ওনাদের জীবন সংগ্রাম করে এই নদীতে চলতে হয়। এই ডাল বাগার দিবেন এখন না? এখানে ওনারা সব কিছু নৌকায় এভাবেই রেখে দেন। এই যে উপরে আছে, এখানে আছে, এই যে লাইট, প্রয়োজনীয় যা, যা কিছু লাগে সব এভাবে রেখে দেন। এখানে এখন ইলিশ মাছ ভাজি করে নিচ্ছেন।
কাকা এখানে ইলিশ মাছ ভাজি করতেছে। এই যে এই পাশে অনেক জেলে নৌকা এরকম আছে, মাছ ধরে পারে এরকম আছে সবাই এখানে রান্না বান্না করে, এখানে খাবার খান। এই যে ভাই আছেন, এই কাকা এখানে নৌকার মাথায় বসে আছে। কাকা ভালো আছেন? আপনি কত বছর ধরে এই নৌকাতে মাছ ধরেন?
অল্প কয়দিন, বেশি দিন।
মানে নদীতে মাছ ধরেন কত বছর ধরে আপনি?
এই মাঝখানে মানে গ্যাপ গেছিল চার পাঁচ ছয় সাত বছর,
আচ্ছা, কত বছর আগে থেকে ধরেন?
মানে দশ পনেরো বছর আসে।
দশ পনেরো বছর ধরে। না?
জি,
কেমন লাগে এই যে আপনাদের পরিবার রেখে নৌকায় থাকা খাওয়া
ভালো লাগে। এখন আমাদের দেখা গেল ডাঙায় মনে চাষি কাজ করি, কাজ নেই, তাই আমরা এসে একটু
বসা মাসে?
সময় কাটা যায়।
এই যে ইলিশ মাছ ভাজি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে একটু দেখাই, একটু একদম মসমসে ভাজি, এরকম মসমসে ভাজি। আর এই যে এখানে ডাল রান্না করে রাখছেন, এই দেখেন একদম মসমসে পদ্মার ইলিশ, ওনাদের নিজেদের ধরা, সেই ঘ্রাণ, সরিষার তেল দিয়ে ভাজি করা হয়েছে। এরকম মাছ খেতে কিন্তু দারুণ মজা। আজকে আমরা এই নৌকায় আসছি, ওনাদের সাথে খাবো। এই যে দেখাই কি চমৎকার, দেখতে পাচ্ছেন শব্দ করতেছে এখনো। এরকম মাছ খাওয়ার মজাটা অন্যরকম। কাকা এই যে ভাজি করলেন, এখন আরো মাছ দিয়ে দেওয়া হবে। নৌকায় কিন্তু ভাত রান্নার দারুণ সিস্টেম। ভাত রান্না করার পরে ওনারা এভাবে পাতিলের ঢাকনা বেঁধে দেন। আর এই যে এখানে ইলিশ মাছ ভাজি করা হচ্ছে, আমাদের শৌকত ভাই রান্না করতেছে ইলিশ মাছ ভাজি।
সৈকত ভাই হলো অ্যাডভান্স বাবুর্চি করে দিচ্ছে।
এইভাবেই নৌকায় মিলেমিশে রান্না করা হয়। এই যে ইলিশ মাছ কাকা ভাজি করলেন, ভাই ইলিশ মাছ কেটে দিলেন, সবকিছু এইভাবে সবাই মিলেমিশে করে থাকেন এই নৌকাতেই। এখানে রান্না হচ্ছে, আরে এই যে পাশ দিয়ে কৃষক গরু নিয়ে বাড়ি ফিরতেছে। দারুণ একটি পরিবেশ। এখন কি করবেন ভাই?
ডাল বাগার দেবো,
ডাউলে বাগার দেবো।
এই ডাল বাগার দিয়ে দেওয়া হলো। মূলত কয় বেলা রান্না হয় এখানে?
দুবেলা পাক করি।
দুই বেলা।
হ্যাঁ, দুপুরে একদিন হলেও চলে, না হলেও চলে।
দুপুরে কি খান? আচ্ছা,
আমরা নৌকায় তো, নৌকায় দুই বেলাই হয়, তিন বেলা হয় না। তিন বেলা হঠাৎ মঠাৎ এক দিন হয়। আবার দেখা গেল বিস্কুট মিস্কুট খায়, ওই একখান বিস্কুট খায়, এক কাপ চা বানা খাই, দুই ফেরে খাওয়াটা হয়ে গেল আর কি। এক কাপ চা একখান বিস্কুট।
কারণ এখানে খুবই কষ্ট করে চলতে হয়, জাল ফেলতে হয় নদীতে, জাল পরিষ্কার করতে হয়, রান্না করতে হয়, সব মিলে কিন্তু ওনাদের অনেক পরিশ্রম হয়ে থাকে।
হ্যাঁ, নদী তো।
রান্না বান্না শেষ, একটু পরেই আমাদের খাওয়ার পালা। এই ইলিশ মাছ ভাজি হয়ে গেছে। ডাল রান্না কত দূর ভাই?
দু চার পাঁচ মিনিট লাগে।
এই ডাল রান্না প্রায় শেষের দিকে, ডাল গরম হচ্ছে। ইলিশ মাছ দিয়ে মুসুরির ডাল, এইখানে ভাত রান্না হয়েছে। আজকের মতো রান্না শেষ। এই ডাল রান্না, এখানে ইলিশ মাছ। কাকা এখন ভাত প্লেটে বেড়ে দিবেন। কাকা সবার প্লেটে সমানভাবে ভাত দিয়ে দিচ্ছেন। আর যেখানে ভাই সবাইকে এক পিস করে ইলিশ মাছ দিয়ে দিচ্ছেন। এই যে দেখেন গরম গরম ডাল রান্না হয়েছে, ইলিশ মাছ ভাজি, ভাত, সবই সবাই একসাথে এখন খাওয়া হবে। এভাবেই সবাই মিলেমিশে খান, তাই তো?
হ্যাঁ।
সবাই মিলেমিশে এভাবে ওনারা খেয়ে থাকেন। রান্না বান্না শেষ, এখন সবার প্লেটে মাছ এবং ডাল সমানভাবে দিয়ে দেওয়া হচ্ছে। এখন সবার খাওয়ার সময়। আবার জাল ফেলবেন কখন আপনারা?
এই ঘন্টা খানেক বাদে।
ঘন্টাখানিক পরে কিন্তু জাল ফেলবে। এখন খাবার খেয়ে নিচ্ছেন। রাতের খাবার বিকালে খায় না, না?
না, রাতে খাওয়াইতে দিই
আচ্ছা, রাতে আর কিছু খাবেন না।
না।
এভাবেই কিন্তু ওনারা কষ্ট করে এই নদীতে মাছ ধরে থাকেন। দেখতে পাচ্ছেন এই যে ওনারা এই নৌকাতেই থাকেন, পরিবার রেখে নৌকাতেই খাওয়া দাওয়া সবকিছু নৌকাতেই। ভাই ইলিশ মাছ ভাজি খাচ্ছেন একদম আস্ত। কেমন লাগতেছে ভাই মসমসে ইলিশ ভাজি?
সেই মজা।
সেই মজা না? সবার প্লেটে কিন্তু আস্ত ইলিশ। জেলে নৌকায় ইলিশ মাছ দিয়ে খাবার খাচ্ছি, দারুণ মজার খাবার, সবাই মিলে একসাথে। খুবই মজা হয়েছে রান্না। আর এই নদীর তাজা ইলিশ মাছ একটু আগেই ধরে ওনারা রান্না করলেন। আপনারা তো সবসময় তরতাজা মাছ রান্না করে খান না?
হুম, আমরা একটু যা নাকবি তাই দেখাই তাজা তাই
আচ্ছা, একবার রান্না করে একবারই শেষ।
একবারে।